হযরত সালমান ফার্সি ফিরে গেলেন, ওই দুই ব্যক্তির কাছে গিয়ে বললেন, আমি তোমাদের খাবারের জন্য নবীজির কাছে গিয়েছিলাম, নবীজি বললেন খাবার নেই, সন্ধান দিলেন যেখানে সেখানে গেলাম, ওখানেও খাবার ছিল না, আমি তোমাদের কাছে ফিরে আসলাম। এই দুইজন ব্যক্তি বলল, কদ বাখিলা যায়েদ ইবনে সাবিত, যায়েদ ইবনে সাবিতের কাছে খাবার ছিল, সে কৃপণতা করে আমাদের খাবার দেয়নি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বোঝালেন আসলে ব্যাপারটা এমন না, তিনি সাহাবী রসুল, তিনি মিথ্যা বলতে পারেন না। রসুল বলছেন যে তোমাদের চেহারার উপরে আমি তো গোশতের চিহ্ন দেখতে পাচ্ছি, তোমাদের এই গোশতগুলো খুব সবুজ বর্ণের, তোমরা কিসের গোশত খেয়েছো? তো নবীজিকে দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোনো গোশত খাইনি। নবীজি বললেন, তোমরা যে গোশত খাওনি সেটা আমিও জানি, কিন্তু তোমরা জায়েদ সম্পর্কে যে মন্দ ধারণা করেছো, তার সম্পর্কে যে বাজে ধারণা করে এসেছো, তার সম্পর্কে যে গীবত শেখায়েত করেছো, এই জন্য তোমাদের চেহারার উপরে এই খারাপ গোশতের আসর, গীবত করলে যেটা হয় সেই গোশতের আসর আমি দেখতে পাচ্ছি। আল্লাহ পাকের কাছে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করছি। আজকের এই মোবারক ইসলাহি প্রোগ্রামে আমরা সকলে আসতে পেরেছি, আল্লাহ পাক তৌফিক দান করেছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। এখন 8:35 বাজে, 9:15 আজকে যিনি এই অনুষ্ঠানের মধ্যমণি উপস্থিত হবেন 9:15। এর আগ পর্যন্ত কোরআনুল কারীমের সূরা হুজুরাত থেকে 12 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই একটি আয়াতকে কেন্দ্র করে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপরে যে মৌলিক কথাগুলি বলার ইচ্ছা করেছি দিল থেকে ইখলাসের সাথে শোনার, বলার এবং পরিশেষে আমাদের সকলকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। কোরআনুল কারীমের 114টি সূরার ভিতরে, এই সূরার ভিতরে, এই আয়াতের ভিতরে মৌলিক তিনটি বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে ইরশাদ করেছেন। তিনটি বিষয় অতীব গুরুত্বপূর্ণ। তিনটি বিষয়ের প্রথম বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, বাকি দুটো বিষয় সম্পর্কে আলোচনা করার সুযোগ এবং সময় হবে না। প্রথমে আয়াতে সরল তর্জমা আমরা করি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, যারা আল্লাহকে বিশ্বাস করো, রসুলকে রসুল হিসাবে বিশ্বাস করো, আল্লাহ এক, রসুল শেষ নবী, আর কোনো নবী আসবে না, যারা এই কথার সাক্ষ্য দেওয়া বিশ্বাস করো, তাদেরকে আল্লাহ তাআলা তিনটা কাজের কথা বলেছেন। এই তিনটা কাজ থেকে বিরত থাকতে হবে। এক নম্বর হলো, তোমরা অনর্থক ধারণা করা থেকে বিরত থাকো, কারণ কখনো কখনো ধারণা মানুষকে গুনাহের ভিতরে লিপ্ত করে দেয়।
দুই নম্বর বিষয় আল্লাহ তাআলা নিষেধ করছেন যে তোমরা কারো দোষ অনুসন্ধান করো না, মানুষের দোষ খুঁজে খুঁজে প্রকাশ করো না, বলো না। তিন নম্বরে গিয়ে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা একে অপরের দোষ চর্চা করো না। এক হলো দোষ অনুসন্ধান করে বের করা, আর এক হলো সেই দোষের কথা অন্যের কাছে গল্প করা, অন্যের সাথে সমালোচনা করা, এক জায়গায় বসে বসে বিভিন্ন সময় একজনের দোষ অন্যের কাছে খুব মুখরোচকভাবে আমরা যেটা করে থাকি, এটাকে হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় গীবত বলা হয়। এই আয়াতে মোট তিনটা বিষয়ের আলোচনা আল্লাহ তাআলা করেছেন। এক নম্বর হলো জন্নন ধারণা, দুই নম্বর হলো মানুষের দোষ অনুসন্ধান করা, আর তিন নম্বর হলো গীবত শেকায়েত না করা। এর সাথে বুখারীর একটি বর্ণনা তেলাওয়াত করেছি। আমরা প্রথমেই এই আয়াতের একটি শানে নুজুল সম্পর্কে জানি যে আল্লাহ তাআলা এই আয়াতটা কেন নাজিল করেছেন। ইমাম বাগাবী আলাইহির রহমা তার সুপ্রসিদ্ধ তাফসির বাগাবিতে বর্ণনা করছেন এই আয়াতের শানে নজুল বা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেটা সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যেতেন সাহাবাদেরকে নিয়ে, এটা একটি অভ্যাস ছিল, কখনো কখনো যুদ্ধ থেকে ফেরার পথে সাহাবাদেরকে বসাতেন, জিজ্ঞাসা করতেন তোমাদের পারিবারিক অবস্থা কেমন, নতুন এখানে কে আছে, পুরনো কে আছে, কার প্রয়োজন কতটুকু আছে, এটা জিজ্ঞাসা করতেন। জিজ্ঞাসা করে যদি মনে করতেন এখানে কিছু মানুষ আছে অভাবগ্রস্ত, তাদের খাবারের প্রয়োজন, তাহলে দুইজন করে করে সাথী ঠিক করে দিতেন এবং একজন সাহাবীকে বলতেন তোমরা আলাদা চলে যাবে, তোমরা খাবার তৈরি করে এই দুইজনের খাবারের ব্যবস্থা করবে। সেই সূত্র ধরে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার কাছে দুইজন মানুষকে দেওয়া হলো, তুমি মদিনায় গিয়ে এদের খাবারের ব্যবস্থা করবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুইজন মানুষকে সাথে নিয়ে মদিনায় আসলেন। উদ্দেশ্য ছিল তাদের খাবারের ব্যবস্থাপনা করা। তো সফরের ক্লান্তিতে যখন বাড়ি এসেছেন, বাড়ি আসার পরে গলাবাত আইনাহু মিনান নাওমি, অতিরিক্ত ঘুমের কারণে তিনি ঘুমিয়ে পড়েছেন, ক্লান্তির কারণে তিনি ঘুমিয়ে গেছেন। তো সকালে যখন ঘুম থেকে উঠেছেন, আল্লাহ রসুল পাঠিয়েছিলেন কেন? খাবারের ব্যবস্থা করবে, পানীয়র ব্যবস্থা করবে, এই জন্য। তো বাড়িতে আসার পরে হযরত সালমান ফার্সি যখন ঘুমিয়ে গেলেন, ওয়াস্তাই কাজা সাবাহান, সকালে ঘুম থেকে জাগলেন। জাগ্রত হওয়ার পরে ওই দুইজন সাথী সাআলা, তারা জিজ্ঞাসা করলেন আনি তোয়াম, খাবার সম্পর্কে। হযরত সালমানে ফার্সি বলেন, কদ গলাবাত আলাইয়া আইনা, আমার দুই চোখ আমার উপরে প্রভাব বিস্তার করেছিল, মানে ঘুমিয়ে গিয়েছিলাম, আমি খাবারের ব্যবস্থা করতে পারিনি।
এরপরে উনি চেষ্টা করলেন খাবারের ব্যবস্থা করার জন্য, খাবারের ব্যবস্থা করা সম্ভব হলো না। এরপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দুইজন মেহমান দিয়েছিলেন তাদের খাবারের ব্যবস্থা করতে, তা আমি ঘুমিয়েছিলাম, তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারিনি, রাত গত হয়েছে, এখনও আমার পক্ষে সম্ভব হয়নি। নবীজি বললেন, আমার কাছেও খাবার নেই, তবে তুমি যায়েদ ইবনে সাবেতের কাছে যাও। তিনি ছিলেন খাজিনু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীজি যে খাবারের যে দায়িত্ব উনি পালন করতেন এটা। সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন যায়েদ ইবনে সাবেতের কাছে, গিয়ে বললেন, আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছেন তোমার কাছে, দুইজন মানুষের খাবার লাগবে। যায়েদ ইবনে সাবেত বললেন যে লাম ইয়াজিদ, খাবার আমার কাছেও নাই। হযরত সালমান ফার্সি ফিরে গেলেন, ওই দুই ব্যক্তির কাছে গিয়ে বললেন, আমি তোমাদের খাবারের জন্য নবীজির কাছে গিয়েছিলাম, নবীজি বললেন খাবার নেই, সন্ধান দিলেন যেখানে সেখানে গেলাম, ওখানেও খাবার ছিল না, আমি তোমাদের কাছে ফিরে আসলাম। এই দুইজন ব্যক্তি বলল, কদ বাখিলা যায়েদ ইবনে সাবেত, যায়েদ ইবনে সাবেতের কাছে খাবার ছিল, সে কৃপণতা করে আমাদের খাবার দেয়নি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বোঝালেন আসলে ব্যাপারটা এমন না, তিনি সাহাবী রসুল, তিনি মিথ্যা বলতে পারেন না। এরপরে সালমানে ফার্সি ঘরের থেকে বের হয়ে গেলেন। এই দুইজন ব্যক্তি পরস্পরে তারা গল্প শুরু করলো, বলতে লাগলো যে আমাদের সাথে সালমানে ফার্সি সেও মিথ্যা কথা বলছে, কাজেই চলো আমরা দুইজন চলে যাই, আমরা গিয়ে দেখি জায়েদের কাছে খাবার পাওয়া যায় কি না, হয়তো তার কাছে খাবার আছে, সে গোপন করে রেখেছে, আমাদেরকে দেয়নি। লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম বাগাই বর্ণনা করেন, ওই দুইজন লোক এই অনুসন্ধান করার জন্য জায়েদের বাড়িতে আসছেন। এর মাঝখানে তালাক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির সাথে সাক্ষাৎ হয়েছে। আল্লাহ রসুল যখন তাদেরকে দেখলেন, নাজারা ইলাইহিমা, তাদের দিকে তাকালেন আর বললেন, মা আলী, আমার কি হলো? আর খদরাতাল উজুহি আফাফি আফাইহিমা, খদরাতাল লাহমি ফি আফাহিমা, এই শব্দগুলি বললেন। আল্লাহ নবীজি বলছেন, আমার কি হলো? এটা আরবির একটা বিশেষ ব্যবহার, যখন কোনো বিষয় আশ্চর্য হয়ে যান, অবাক হয়ে যান, তখন এমন বলেন, মা আলী। রসুল বলছেন যে তোমাদের চেহারার উপরে আমি তো গোশতের চিহ্ন দেখতে পাচ্ছি, তোমাদের এই গোশতগুলো খুব সবুজ বর্ণের, তোমরা কিসের গোশত খেয়েছো? তো নবীজিকে দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোনো গোশত খাইনি। নবীজি বললেন, তোমরা যে গোশত খাওনি সেটা আমিও জানি, কিন্তু তোমরা জায়েদ সম্পর্কে যে মন্দ ধারণা করেছো, তার সম্পর্কে যে বাজে ধারণা করে এসেছো, তার সম্পর্কে যে গীবত শেখায়েত করেছো, এই জন্য তোমাদের চেহারার উপরে এই খারাপ গোশতের আসর, গীবত করলে যেটা হয় সেই গোশতের আসর আমি দেখতে পাচ্ছি।
যখন এই ঘটনা ঘটে গেল, আল্লাহ পাক ঠিক এই মুহূর্তে আয়াতটা নাজিল করে বললেন, হে মুমিনরা, তোমরা মানুষ সম্পর্কে মিছামিছি ধারণা করো না, কারণ কখনো কখনো ধারণা করলে তোমাকে গুনাহের দিকে নিয়ে যায়। যেমন ওই দুই ব্যক্তি যায়েদ সম্পর্কে মিথ্যা ধারণা করার কারণে তারা গুনাহের সাথে লিপ্ত হয়েছে। এটা হলো এই আয়াতের শানে নজুল বা প্রেক্ষাপট, বা এই ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতটা নাজিল হয়েছে। এই আয়াতের এটা যে মৌলিক অংশ, সেটা হচ্ছে কারো সম্পর্কে মিথ্যা ধারণা, মন্দ ধারণা করা যাবে না। এটা একটা মৌলিক শিক্ষা। তাহলে এই আয়াতের একটা মৌলিক শিক্ষা কি বললাম? কারো সম্পর্কে খারাপ ধারণা করা, সবাই বলেন কারো সময় খারাপ ধারণা করা, কেউ করবেন ধারণা? এটা মনে রাখেন, এটা হলো ওয়াজ, বেশি দরকার না, একটা কথা মনে রাখবেন। ইমাম তিরমিজি আলাইহি রহমত হাদিস বর্ণনা করেছেন, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওয়াফ করছেন। তওয়াফ করার সময় কাবা ঘরকে কেন্দ্র করে তওয়াফ করতে হয়। আল্লাহ রসুল কাবা ঘরকে লক্ষ্য করে বলছেন, আনতা কাবা, তুমি কাবা, ওয়াংতা মুহাররামা মুআজ্জামা, তুমি অনেক সম্মানিত। তওয়াফকে বলছেন, হে তওয়াফ, তুমি অনেক সম্মানিত, তোমারও মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তবে এই কাবা ঘর থেকে, এই তওয়াফ থেকে উত্তম ওই লোকটা যে কোনো মমিন সম্পর্কে খারাপ ধারণা না করে ভালো ধারণা করে, সেই মমিন ওই কাবা থেকে তওয়াফ করা থেকে অনেক উত্তম। সুবহানাল্লাহ। আল্লামা কারি তৈয়ব সাহেব আলাইহি রহমা তাফসিরে বুরহানুল কোরআনে এটা নকল করেছেন তিরমিজের হাওলা দিয়ে। তো আল্লামা রব্বানী কারি তৈয়ব সাহেব আলাইহি রহমা এই আয়াতের ব্যাখ্যা লেখা পরে বলছেন যে আমাদের সমাজের মানুষ যেই পরিমাণ মন্দ ধারণা করে, যদি মন্দ ধারণা না করে কারো সম্পর্কে কল্যাণের ধারণা করে, নেকের ধারণা করে, তাহলে কাবা ঘর থেকে তওয়াফ করা থেকে তার সওয়াবটা বেশি হবে। সুবহানাল্লাহ বিহামদিহি।